আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খেলাভাগের পক্ষ থেকে। আমি আলমগীর কবির। আপনারা জানেন কি বিশ্বের সবচেয়ে সবচেয়ে ভালো অল অলরাউন্ডার কে? বিশ্বের সবচেয়ে ভালো অলরাউন্ডার এবং বিশ্বের সবচেয়ে হার্ড হিটার ব্যাটসম্যানদের মধ্যে একদম সর্বস্তরে টি টোয়েন্টি, টেস্ট এবং ওয়ান ডে তিন ফরম্যাট মিলে সবচেয়ে ভালো অলরাউন্ডার কে আপনারা জানেন? আপনারা হয়তো বা অনেকেই জানেন না। তো আজকে এই বিষয়গুলো নিয়েই আজকে কথা বলবো। আজকে আজকে আমি চারজন খেলোয়াড়ের নাম বলবো যারা এদের মতো অলরাউন্ডার হওয়ার যোগ্যতা রাখে। বাংলাদেশের এই চারজন আগামীতে বাংলাদেশকে লিড করবে, বাংলাদেশের ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। সো আমরা যদি বিশ্বের সবচেয়ে ভালো ভালো একদম বিশ্বের সবচেয়ে একদম ডেঞ্জারাস একজন অলরাউন্ডারকে বেছে নিতে চাই, তাহলে আমাদের কাছে সর্বপ্রথম যিনি আসবে তিনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের স্যার গ্যারি সোবার্স। তিনি সর্বসম্মতিক্রমে ক্রিকেট ইতিহাসের সর্বকালের গ্রেটেস্ট অলরাউন্ডার হিসেবে বিবেচিত হন এবং তিনি ছিলেন একজন প্রকৃত ট্রিপল ট্রিপল প্লেট একজন ধ্বংসাত্মক ব্যাটসম্যান, একটি কার্যকর বোলার এবং একটি উৎকৃষ্ট মানের ফিল্ডারও তিনি ছিলেন। সো আমরা গ্যারি সোবার্সের খেলা দেখেছি, আমরা সাকিব আল হাসানের খেলা দেখেছি, আমরা খেলা দেখেছি ইমরান খানের, আমরা খেলা দেখেছি জ্যাক কেলিসের। এদের মতো যে অলরাউন্ডার, এদের মতো অলরাউন্ডার টিমে যদি একজন থাকে, ওই একজন অলরাউন্ডারই একটা ম্যাচের পুরো ঘটনাটা বদলে দিতে পারে, পুরো মোমেন্টটা চেঞ্জ করে দিতে পারে। সেরকম একজন অলরাউন্ডার আমরা আগে ভাবতাম সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা যেহেতু নেই, সেহেতু আমাদের অলরাউন্ডার খুঁজতে হবে এবং আমাদের অলরাউন্ডার যদি না থাকে তাহলে দেখা যাবে একটা ফরম্যাটে শুধু একদিকে একজন অবদান রাখছে, কিন্তু অন্য দুই দিক ফিল্ডিং এবং ব্যাটিং এবং বোলিং, এই তিন দিকের একদিকে সে অবদান রাখছে এবং অন্য দুই দিকে অবদান রাখতে পারছে না। এরকম খেলোয়াড় যদি বাংলাদেশে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের উন্নয়নের জায়গাটা অনেক সীমিত হয়ে যাবে। সাকিব আল হাসানের মতো খেলোয়াড় যখন আমাদের টিমে ছিল তখন আমরা দেখেছি সে বোলিংয়ে না পারলেও ব্যাটিংয়ে, ব্যাটিংয়ে না পারলেও ফিল্ডিংয়ে, এইভাবে সে বাংলাদেশ দলে অবদান রেখেছে। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টিমে অলরাউন্ডারের সংখ্যা খুবই কম। কিন্তু <clears throat> আমাদের টিমে এমন খেলোয়াড় রয়েছে, এমন কিছু কিছু খেলোয়াড় রয়েছে যাদের একটু পরিচর্যা করলে বাংলাদেশ টিমে তারা খুব ভালোভাবেই অবদান রাখতে পারবে। বোলিং বলেন, ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন, তিনটা সেক্টরেই একদম একদম নিজের পুরোটা দিয়ে তারা যদি খেলতে পারে তাহলে দেখা যাবে তারা যে সাকিব আল হাসান এবং আরও যে রেকর্ড বুকে নাম লিখিয়েছেন জ্যাক ক্যালিস, ইমরান খান, কপিল দেব, তাদের মতো কিন্তু তারা অবদান রাখতে পারে। এরকম চারজন খেলোয়াড়ের নাম আজকে বলবো। এবং আমরা প্রথমে যদি গ্যারি সোবার্সের রেকর্ডটা আমরা দেখতে চাই তাহলে দেখবো আমরা ব্যাটিংয়ে তিনি করেছেন আট হাজার বত্রিশ রান, সাতান্ন দশমিক আটাত্তর তার স্ট্রাইক রেট গড় ছিল, ছাব্বিশটি সেঞ্চুরি ছিল। ব্যাটিং হচ্ছে দুইশো পঁয়ত্রিশ উইকেট, বোলিংয়ে তিনি দুইশো পঁয়ত্রিশ উইকেট নিয়েছেন, প্রথম শ্রেণীর রেকর্ড এটা তার। ব্যাটিং আঠাশ হাজার তিনশো পনেরো রান, গড় হচ্ছে চুয়ান্ন দশমিক সপ্তাশি এবং সেঞ্চুরি ছিল ছিয়াশিটি এবং এবং বোলিংয়ে এক হাজার তেতাল্লিশটি উইকেট তিনি নিয়েছেন। এই জন্যেই গ্যারি সোবার্সকে এই বিশ্বের এই বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দুর্ধর্ষ একজন ব্যাটিং, বোলিং এবং একজন অলরাউন্ডার মনে করা হয়। এবং তারপরে যদি আমরা আরেকজনের রেকর্ড দেখি, তিনি হচ্ছেন জ্যাক ক্যালিস। জ্যাক ক্যালিস দক্ষিণ আফ্রিকার খেলা অনেকেই আমরা দেখেছি, সে কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে সেরকম আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি তার খেলা। সে ব্যাটিংও যেমন করতো, বোলিংও তেমনই করতো। সো জ্যাক ক্যালিসও কিন্তু এই তালিকায় একজন রয়েছে, একজন ভালো অলরাউন্ডার, একদম শ্রেষ্ঠ অলরাউন্ডারের মধ্যে তারও নাম রয়েছে। ইমরান খান পাকিস্তানের রয়েছে। এবং তারপরে যদি আমরা কপিল দেবের কথা বলি, তিনিও কিন্তু ভারতের দলে তিনি অবদান রেখেছে। এরপরে রিচার্ড হ্যাডলি নিউজিল্যান্ডের ইনি ছিল। তারপরে যদি আমরা দেখি শেন ওয়ার্ন অস্ট্রেলিয়ার, অস্ট্রেলিয়া সর্বোচ্চ এবং সবার থেকে বেশি ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং ওই ওয়ার্ল্ড কাপ জেতা এবং এই শেন ওয়ার্নের অন্তর্ভুক্তি ওই দল দলটাতে কি যে একটা প্রভাব ফেলেছিল সেটা বলার অপেক্ষা রাখে না। সো আমি চারজনের নাম বলতে চাই, যে চারজন বাংলাদেশের হয়ে তারাও কিন্তু অলরাউন্ডার হিসাবে পৃথিবীর বুকে, এই বিশ্বের বুকে একটা দারুণ একটা অবদান রাখতে পারে। এবং তাদের নামগুলো যদি আমরা বলি আপনারা হয়তোবা আমার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু চলুন আজকে তাদের নামগুলো জেনে নেওয়া যাক। এক নম্বরে রাখবো আমি রিশাদ হোসেনকে। রিশাদ হোসেনের খেলা আপনারা দেখেছেন, সে লেগ স্পিন করে এবং সে ব্যাটিংয়েও কি রকম পারদর্শী এবং তার ফিল্ডিংটাও আমরা দেখেছি। তাকে যদি একটু পরিচর্যা করা যায় তাহলে রিশাদ হোসেন বাংলাদেশের শ্রেষ্ঠ একজন অলরাউন্ডার হয়ে উঠতে পারে। নাম্বার দুই, নাম্বার দুইয়ে আমরা কাকে রাখবো সেটা আপনারা অলরেডি হয়তোবা ধরে নিয়েইছেন। আমরা সাইফ হাসানকে রাখতে চাই, সেও কিন্তু বোলিং করতে পারে। তার বোলিংটা যদি আরেকটু ম্যাচুরিটি পায় তাহলে দেখা যাবে তারও কিন্তু এই অলরাউন্ডার একটা বিশ্বের মধ্যে সেরা অলরাউন্ডারের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করারও একটা সুযোগ রয়েছে। এবং এই দুটো নাম খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি আরেকটা নাম বলতে চাই, সেটা হচ্ছে তিনি স্পিন বোলিং করে এবং তার ব্যাটিংয়েও খুবই সামর্থ্য রয়েছে, কিন্তু তাকে সবসময় আমরা দেখি অনেক পরে ব্যাটিং করানো হয়। সে হচ্ছে নাসুম আহমেদ। নাসুম আহমেদের আমরা ব্যাটিং অ্যাবিলিটি দেখেছি, তাকে যদি আরেকটু পরিচর্যা, তার তো বোলিংটা অনেক সুন্দর, তিনি বোলিং করতে আসলেই এখন দেখা যাচ্ছে উইকেট পাচ্ছে, কিন্তু তার ব্যাটিংটা আরেকটু যদি ম্যাচুরিটি পায় তাহলে সেও কিন্তু আমাদের দেশে একটা ভালো একটা জায়গা করে নিতে পারে অলরাউন্ডার হিসেবে। এবং সর্বশেষ আরেকজনের নাম বলবো যে এর আগে দেখিয়েছে তার ব্যাটিং, সে যখন নো লুক ছক্কাগুলো মারে, নো লুক শটগুলো খেলে এবং তার যে স্টাইল, ব্যাটিং যে স্টাইলটা, এটা হার্ড হিটার একজন ব্যাটার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার মতো একটা স্টাইল তিনি ফলো করেন। সে হচ্ছে তানজিম সাকিব। তানজিম সাকিব ফাস্ট বোলিং করে, সে বাংলাদেশে বোলারদের মধ্যে এখন ভালো একটা পজিশনে রয়েছে, তার আমরা বোলিং দেখেছি এবং এর আগে সে আমাদের ব্যাটিংও সে যে কতটা পারদর্শী সেটাও সে দেখিয়েছে। তো তানজিম সাকিব সে কিন্তু একদম দারুণ একটা অলরাউন্ডার হয়ে উঠতে পারে। যেমন আমরা অস্ট্রেলিয়া টিমে দেখেছি অনেকে ফাস্ট বোলার শেষে অলরাউন্ডার হয়ে গেছে। তারপরে আমরা ইন্ডিয়ার টিমে দেখি, অন্যান্য অনেক টিমে আমরা দেখি যারা ফাস্ট বল করার পরেও তারা অলরাউন্ডার। জ্যাক কেলিজও কিন্তু ফাস্ট বল করতো, সেও কিন্তু একজন শ্রেষ্ঠ অলরাউন্ডারের মধ্যে। তো সাকিব আল হাসানের জায়গায় কে আসবে এর প্রতি উত্তরে অনেকে বলে থাকবেন যে মেহেদী হাসান মিরাজ, আরও দু একজনের নাম বলতে পারেন, কিন্তু সে অলরাউন্ডার হয়ে উঠবে কিনা বা সাকিব আল হাসানের পর্যায়ে যেতে পারবে কিনা, কিন্তু এই চারজন যদি এই চারজনকে যদি একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে এই চারজন দেখা যাবে যে সাকিব আল হাসানের জায়গা না যা যেতে পারলেও তারা এরা কিন্তু বাংলাদেশ দলে একটা দারুণ একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে এবং বাংলাদেশ দলকে দারুণ একটা জায়গায় নিয়ে যাবে। এবং আমাদের যে আশা যে আমরা একদিন বিশ্বকাপ জিতবো, বিশ্বকাপ আমরা নিয়ে আসবো বাংলাদেশের হয়ে, সেই বিশ্বকাপের অধরা ট্রফিটা হয়তোবা আমরা নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সকলকে, কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।